Sudhavando চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি কৃত্তিবাসী রামায়ণের পরের অংশ পাঠ করছি। আপনাদের কাছে আমার অনুরোধ, এই রকম একটি ভালো গ্রন্থ থেকে নিজেকে সরিয়ে নেবেন না। কৃত্তিবাসী রামায়ণ শ্রবণ করুন, রামচন্দ্রের মহিমা বুঝতে পারবেন, শ্রী রামচন্দ্রের প্রতি ভক্তি বাড়বে, ভগবান শ্রী বিষ্ণুকে চিনতে পারবেন, ভগবান শ্রী বিষ্ণুকে জানতে পারবেন। যে আপনি এই কৃত্তিবাসী রামায়ণ শ্রবণ করলে জানবেন এই জগতের সব কিছুই ভগবান করে রেখেছেন। আর ভগবানের মহিমা জানতে পারলে আপনার উপলব্ধি অন্যরকম হয়ে যাবে। তাই আসুন আমরা প্রত্যেক দিন এই কৃত্তিবাসী রামায়ণ শ্রবণ করি। হয়তো এটি ভিডিওর মাধ্যমে করছি না বলে আপনাদের ভালো নাও লাগতে পারে, কিন্তু যারা ভগবানের ভক্ত, ভগবানের কথা শুনতে চান, তাদের কাছে আমার অনুরোধ, অবশ্যই আপনারা এই কৃত্তিবাসী রামায়ণ প্রত্যেক দিন শ্রবণ করুন। আজকে আমরা জানব শ্রী রামচন্দ্রের সহিত সীতাদেবী এবং লক্ষ্মণের বনে গমন। রামের প্রাসাদে বাড়ে সবার ঐশ্বর্য, দরিদ্র হইল ধনী শুনিতে আশ্চর্য। রাজ্যখণ্ড ছাড়ি Ram যান বনবাস, শিরে হাত দিয়া কাঁদে সবে নিজ বাস। মাঝে সীতা আগে পাছে দুই মহাবীর, তিনজন হইলেন পুরীর বাহির। স্ত্রী পুরুষ কাঁদে যত অযোধ্যা নগরী, জানকীর পাছে ধাই অযোধ্যার নারী। যে সীতা না দেখিতেন সূর্যেরও কিরণ, হেন সীতা বনে যান দেখে সর্বজন। যেই Ram ভ্রমেন সোনার চতুর্দোলে, হেন প্রভু Ram পথ বাহেন ভূতলে। কোথাও না দেখি হেন কোথাও না শুনি, হাহাকার করে বৃদ্ধ বালক রমণী। জগতের নাথ Ram যান তপবনে, বিদায় হইতে যান পিতার চরণে। বুদ্ধি নাই ভূপতির হরি আছে জ্ঞান, Ram বনে গেলে তার কিসে বাঁচে প্রাণ। রাজারে পাগল কইল কৈকেয়ী রাক্ষসী, Ram হেন পুত্রে হাই কইল বনবাসী। মনে বুঝি রাজার যে নিকট মরণ, বিপরীত বুদ্ধি হয় এই সে কারণ। জানকী সহিত Ram যান তপবন, রাজ্য সুখ ভোগ ছাড়ি চলিল লক্ষণ। পুরী শুদ্ধ সবে যাই শ্রীরামেরও সনে, 14 বর্ষ এক ঠাঁই থাকি গিয়া বনে। অযোধ্যার ঘর দ্বার ফেলায় ভাঙিয়া, কৈকেয়ী করুক রাজ্য ভরতে লইয়া। শৃগাল ভল্লুক রহুক অযোধ্যা নগরে, মায়ে পোয়ে রাজত্ব করুক একেশ্বরে। এই রূপে শ্রীরামের সকলে বাখানে, রাজার নিকটে যান দ্রুত তিনজনে। এক প্রকোষ্ঠ বাহিরে রহে তিনজন, আবাস ভিতরে রাজা করেন ক্রন্দন। ভূপতি বলেন রে কৈকেয়ী ভুজঙ্গিনী, তোরে আনি মজিলাম সবংশে আপনি।
রঘুবংশনাশ হেতু আইলি রাক্ষসী, Ram হেন পুত্রেরে করিলে বনবাসী। কেমনে দেখিব আমি Ram যাই বন, Ram বনে গেলে আমি ত্যাজিব জীবন। প্রাণ যাক তাহে মম নাহি কোনো শোক, আমারে স্ত্রী বশ বলি ঘুষিবেক লোক। বড় বড় রাজায় আমি জিনিলাম রণে, দেবদৈত্য গন্ধর্ব কাঁপয়ে মোর বাণে। যেই রাজা জিনিলেক দ্বৈত যে সম্বর, যারে অর্ধাসন স্থান দেন পুরন্দর। হেন দশরথ রাজা স্ত্রী লাগিয়া মরে, এই অপকীর্তি মম থাকিল সংসারে। স্ত্রীর বশ না হইবে অন্য কোন নর, আমার মরণে লোক শিখিল বিস্তর। বর্জিবে ভরত তোরে এই অনাচারে, আমি বর্জিলাম তোরে আর ভরতেরে। আজি হইতে তোরে আমি করিনু বর্জন, ভরতের না লইব শ্রাদ্ধ বা তর্পণ। থাকি অন্য প্রকোষ্ঠেতে তারা তিনজন, শুনেন রাজার সর্ব বিলাপ বচন। রাজার দুঃখেতে দুঃখী শ্রীরাম লক্ষ্মণ, রাজার ক্রন্দনেতে কাঁদেন দুইজন। আবাস ভিতরে দেখে কাঁদেন ভূপতি, হেনকালে উপনীত সুমন্ত্র সারথি। জোর হাতে বার্তা কহে রাজার গোচর, নিবেদন অবধান কর নৃপবর। শ্রীরাম লক্ষ্মণ সীতা যায় আজীবনে, বিদায় হইতে আইছেন তিনজনে। ভূপতি বলেন মন্ত্রী নাহি মম জ্ঞান, 700 মহারানী আনমর স্থান। রাজার পাইয়া আজ্ঞা সুমন্ত্র সারথি, 700 মহাদেবী আনে শীঘ্র গতি। 700 মহারানী চারিদিকে বইছে, তারাগণ মধ্যে যেন চন্দ্রমা প্রকাশে। সুমন্ত্র রাগাজ্ঞা মতে চলিল তখন, শ্রীরাম লক্ষ্মণ সীতা আনে তিনজন। কহেন বন্দিয়া Ram পিতার চরণে, আজ্ঞা কর বনে যায় এই তিনজনে। কহিলেন নৃপতি করিয়া হাহাকার, মম সঙ্গে দেখা বাছা না হইবে আর। হেতা না রহিব আমি না রবে জীবন, তোমার সহিত Ram যাব তপবন। শ্রীরাম বলেন পিতা এ নহে বিহিত, পুত্র সঙ্গে পিতা যাই এই কি উচিত। ভূপতি বলেন Ram থাক এক রাতি, এক রাত্রি একত্র করিব বসতি। ভালো মতে দেখিব তোমারও সুবদন, পুনঃ আর না হইবে মুখচন্দ্র দর্শন। শ্রীরাম বলেন যদি নিশ্চিত গমন, এক রাত্রি লাগি কেন সত্য উল্লঙ্ঘন। আজি আমি বনে যাব আছো এ নির্বন্ধ, না গেলে বিমাতা মনে ভাবিবেন মন্দ। আজি হইতে অন্ন করিলাম বিসর্জন, বনে গিয়া ফলমূল করিব ভক্ষণ। তারে পুত্র বলি যে কুলেরও অলঙ্কার, পিতৃসত্য পালিয়া শোধয়ে পিতৃধার। ভূপতি বলেন শোনো সুমন্ত্র বচন, অশ্বহস্তি সঙ্গে দেহ বহুমূল্য ধন। অরণ্যের মধ্যে আছে বহু পুণ্য স্থান, ব্রাহ্মণ তপস্বী দেখি করহ প্রদান। যদি ধন দিতে রাজা করেন আশ্বাস, কৈকেয়ী অন্তরে দুঃখী ছাড়িল নিঃশ্বাস। সর্বাঙ্গ হইল সূক্ষ্ম স্নান হইল মুখ, রাজারে পাড়িল গালি পেয়ে মনে দুঃখ। ভরতেরে রাজ্য দিতে করি অঙ্গীকার, কুটিল হৃদয় কর অন্যথা তাহার।
তব বংশে ছিলেন সগর মহাশয়, অসমঞ্জ পুত্রে বর্জে প্রধান তনয়। রামের বর্জিতে আজি মনে লাগে ব্যথা, আপনি করিয়া সত্য করিলা অন্যথা। এত যদি ভূপতিরে বলিল কৈকেয়ী, নৃপতি বলেন শোনো পাপীয়সী কহি। সগরের পুত্র অসমঞ্জস্য দুরাচার, গলা চাপি বালকেরে করিত সংহার। তার মাতা পিতা দুঃখ পাই পুত্র শোকে, জানাইল সগর রাজারে প্রজালোকে। তব রাজ্য ছাড়ি রাজা যাব অন্য দেশ, অসমঞ্জ প্রজাগণে দেয় বড় ক্লেশ। কেমনে থাকিবে প্রজা যে দেশে এমন, প্রজা যদি চাহ পুত্রে করহ বর্জন। অসমঞ্জে বর্জে রাজা লোক অনুরোধে, শ্রীরামের বর্জি আমি কোন অপরাধে। জগতের হিত Ram জগত জীবন, হেন রামে কে বলিবে যাহ তুমি বন। তখনও বলেন Ram পিতৃবিদ্যমানে, ভালো যুক্তি মাতা বলিলেন তব স্থানে। রাজ্য ছাড়ি যাহার যাইতে হয় বন, অশ্বহস্তি ধনে তার কোন প্রয়োজন। গাছের বাকল পরি দণ্ড করি হাতে, জানকী লক্ষণ মাত্র যাইবেক সাথে। বাকল পরিবে Ram কৈকেয়ী তা শোনে, বাকল রাখিয়াছিল দিল ততক্ষণে। বাকল আনিয়া দিল শ্রীরামের হাতে, কাঁদেন বাকল দেখি রাজা দশরথে। লক্ষণের সীতার বাকলি তিনখানি, রোদন করেন দেখে 700 রানী। অশ্রু জল সবাকার করে ছল ছল, কেমনে পরিবে সীতা গাছেরও বাকল। হরি হরি স্মরণ করো এ সর্বলোকে, বজ্রাঘাত হয় যেন ভূপতির বুকে। সবে বলে কৈকেয়ী পাষাণ তোর হিয়া, তিলেক না হয় দয়া রামেরও দেখিয়া। একজনে দংশিয়া দংশিলি তিনজনে, লক্ষণ সীতারে কেন পাঠাইলি বনে। পিতৃসত্য পালিতে শ্রীরাম যান বন, জানকী লক্ষণ যান কিসেরও কারণ। বধূর বাকল দেখি রাজারও ক্রন্দন, পাত্রমিত্র বলে সীতা পরুণ বসন। পিতৃসত্য পুত্র পালে বধূর কি দায়, পতিব্রতা সীতা দেবী পশ্চাতে গোড়াই। নানা রত্নে পূর্ণিত যে রাজারও ভাণ্ডার, সুমন্ত্র শুনিয়া আনে দিব্য অলঙ্কার। জানকী পরেন তার তোরণ নূপুর, মকর কুণ্ডল হার অপূর্ব কেয়ূর। মণিময় মালা আর বিচিত্র পাশুলি, হীরক অঙ্গুরি হেতু শোভিত অঙ্গুলি। দুই হাতে শঙ্খ তার অদ্ভুত নির্মাণ, করিলেন ইত্যাদি ভূষণ পরিধান। পট্টবস্ত্র পরিলেন অতি মনোহর, ত্রৈলোক্য জিনিয়া রূপে ধরিল সুন্দর। যেমন ভূষণ তার তেমনি আকার, শ্বশুরে জানকী দেবী করে নমস্কার। বিদায় লইয়া সতী শ্বশুর চরণে, রহে জোর হাতে শাশুড়ির বিদ্যমানে। কৌশল্যা বলেন সীতা শোনো সাবধানে, স্বামী সেবা সতত করিবে রাত্রি দিনে। রাজার বহুয়ারি তুমি রাজারও কুমারী, তোমার আচারে আচরিবে অন্য নারী। নির্ধন হোক স্বামী অথবা সধন, স্বামী বিনা স্ত্রীলোকের অন্য নাহে মন। জানকী বলেন গো কৌশল্যা ঠাকুরানী, স্বামী সেবা করিতে যে আমি ভালো জানি। স্বামী সেবা করি মাত্র এই আমি চাই, এই কারণে ঠাকুরানী বনবাসে যাই। যত ধর্ম কর্ম করিয়াছি পিতৃঘরে, আর স্ত্রীর মতো জ্ঞান না করো আমারে।
মায়ের অধিক যে আমার ভাব ব্যথা, হিত উপদেশ তেই শিখাইলে মাতা। তার কথা শুনিয়া কহেন মহারানী, তোমা হেন বধূ আমি ভাগ্য করি মানি। বধূরে প্রবোধ দিয়া বুঝানো শ্রীরামে, সতর্ক থাকিও Ram মুনির আশ্রমে। জানকী রূপে চমৎকৃত ত্রিভুবনে, সাবধান হইও Ram ভয়ঙ্কর বনে। সুমিত্রা বলেন শোনো তনয় লক্ষণ, দেবজ্ঞান রামেরে করিহ সর্বক্ষণ। জ্যেষ্ঠ ভ্রাতা পিতৃতুল্য সর্বশাস্ত্রে জানি, আমার অধিক তব সীতা ঠাকুরানী। শ্রীরাম বলেন শোনো সুমিত্রা সতাই, আশীর্বাদ করো আমি বনবাসে যাই। বনেতে তিনেতে তিন থাকিব দোসর, ত্রিভুবনে আমার কাহারে নাহি ডর। বন্দেন সবারে Ram যত রাজরানী, সবাকারে ঠাঙি Ram মাগেন মেলানি। নমস্কার করিলেন কৈকেয়ী চরণে, অনুমতি কর মাতা আমি যাই বনে। ভালো মন্দ বলিয়াছি দুরক্ষর বাণী, মনে কিছু না করিহ দেহ গমেলানি। পাপিষ্ঠা কৈকেয়ী তাহে অতি কুরমতি, ভালো মন্দ না বলিল শ্রীরামের পতি। মায়েরে সপেন Ram নৃপতির পাই, যাবৎ না আসিবি তা পালিহ মাতাই। রাজা বলিলেন যদি রহে জীবন, তবে তো তোমার মায়ে করিব পালন। আমার এ আজ্ঞা Ram না কর লঙ্ঘন, 3 দিন রথে চড়ি করহ গমন। রাজাজ্ঞায় রথ আনে সুমন্ত্র সারথি, 3 দিন রথে যাইবেন রঘুপতি। শ্রীরাম লক্ষ্মণ সীতা উঠিলেন রথে, তোলেন আয়ুধ নানা লক্ষণ তাহাতে। রাজ্যখণ্ড ছাড়িয়া শ্রীরাম যান বনে, পাছে পাছে কত ধাই স্ত্রী পুরুষগণে। ভাঙিল সকল রাজ্য অযোধ্যা নগরী, শ্রীরামের পাছে ধাই সব অন্তপুরী। ডাক দিয়া সুমন্ত্রে বলিছে সর্বজন, রাখো রাখো দেখি শ্রীরামেরও চন্দানন। কাঁটা খুচা ভাঙি রাজা ঊর্ধ্বশ্বাসে ধান, শ্রীরাম লক্ষ্মণ সীতা কত দূরে যান। শ্রীরাম বলেন শোনো সুমন্ত্র সারথি, দেখিতে না পারি আমি পিতারও দুর্গতি। রথেরও করাও তুমি তরিত গমন, পিতারও সহিত যেন না হয় দর্শন। সুমন্ত্র বলিল আজ্ঞা না করিব আন, এই বাক্য বলি আমি কর অবধান। ভাঙিল রাজার সঙ্গে অযোধ্যা নগরী, রথে পশ্চাতেই দেখে সর্বপুরী। রাজার সহিত যদি হয় দর্শন, তবে না দেশেতে লোক করিবে গমন। শ্রীরাম বলেন বলি সুমন্ত্র তোমারে, প্রয়োজন নাহি মোর রাজ্য পরিবারে। মম বাক্য আপনি না পারো লঙ্ঘিবারে, তাড়াতাড়ি রথ চালহ না দেখা দিব কারে। শ্রীরামের আজ্ঞামতে সুমন্ত্র সারথি, রথখান চালাইল পবনের গতি। কত দূরে গিয়া রথ হইল অদর্শন, ভূমিতে পড়েন রাজা হয়ে অচেতন। রাজারে ধরিয়া তোলে অমাত্য সকল, শরীরের ধুলি ঝাড়ি মুখে দেয় জল। একদিন শোকে তার মূর্তি হইল ম্লান, রাজারও জীবন নাই করে অনুমান। রাজারে ধরিয়া সবে লইয়া গেল দেশ, অন্তপুর মধ্যে তারে করায় প্রবেশ। গড়াগড়ি দশরথ যান ভূমি তলে, হেনকালে কৈকেয়ী রাজারে ধরি তোলে। নরপতি বলেন না ছুস পাতকিনী, স্ত্রী হইয়া স্বামীকে বধিলি চণ্ডালিনী।
প্রথমে যখন ছিলি কৈকেয়ী যুবতী, রাত্রিদিন থাকিতিস আমারও সংহতি। তাহার কারণ এই হইল প্রকাশ, Ram ছাড়া করিয়া করিলি সর্বনাশ। গেলেন শোকার্ত রাজা কৌশল্যার ঘর, দোহার হইল শোক একই শোষর। রাত্রি দিন নাহি ঘোচে দোহার ক্রন্দন, এই শোকে হইলেন কাতর দুইজন। মুনি বেদ ছাড়িলেন যোগী ছাড়ে যোগ, পাবক আহুতি ছাড়ে প্রজা ছাড়ে ভোগ। মাতঙ্গ আহার ছাড়ে ঘোড়া ছাড়ে ঘাস, প্রজারও ভোজন নাই করে উপবাস। যামিনীতে কামিনী না যায় পতিপাশ, সংসার হইল শূন্য সকলে নিরাশ। রাত্রির দিন কাঁদে লোকে করে জাগরণ, গেলেন তমসা কূলে শ্রীরাম লক্ষণ। নানা বন ফুল দেখি সে নদীর কূলে, রাজহংস ক্রীড়া করে তমসার জলে। সুমন্ত্রের প্রতি আজ্ঞা করিলেন Ram, তমসার কূলে আজি করিব বিশ্রাম। রথস্য স্নান করাইল তার জলে, জলপান করাইয়া বাঁধে তার কূলে। অস্তগিরি গত রবি বেলার বিরাম, তমসার জলে স্নান করেন শ্রীরাম। কমণ্ডলু ভরি জল আনিল লক্ষণ, Ram সীতা প্রক্ষালন করেন চরণ। লক্ষণ বৃক্ষের তলে বিছাইল পাতা, করিলেন তাহাতে শয়ন Ram সীতা। হাতে ধনু লক্ষণ রহিল জাগরণে, প্রীতি পাইলেন Ram লক্ষণের গুণে। তমসার কুলেতে বঞ্চেন এক রাতি, প্রভাতে যোগাই রথ সুমন্ত্র সারথি। প্রাত স্নান আদি করি নিয়ম আচার, হইলেন শ্রীরাম তমসা নদী পার। এখানে যেখানে শ্রীরামের রথ রয়, তথাকার লোক আসিলয় পরিচয়। বৃদ্ধকালে দশরথ বাধ্য বনিতার, হেন পুত্র পুত্রবধূ পাঠায় কান্তার। যেখানে শুনেন Ram পিতারও ক্রন্দন, করেন সে স্থান হতে তরিত গমন। তমসা ছাড়িয়া আর গোমতী প্রভৃতি নদী পার হইলেন Ram মহামতি। জলে হংস কেলি করে অতি সুশোভন, দেখিয়া আপ্যায়িত হন শ্রীরাম লক্ষণ। শ্রীরাম বলেন সীতে সর্বত্র বিদিত, ইক্ষ্বাকুর রাজা এই দেশে সুশোভিত। এই দেশে ইক্ষ্বাকু ধরিল ছত্রদণ্ড, মম পূর্বপুরুষের দেখো রাজ্যখণ্ড। যথা যথা যান Ram প্রসন্ন হৃদয়, সে দেশের যত লোক আসি নিবেদয়। তোমারও বিহনে Ram রাজ্যেরও বিনাশ, কোন বিধি সিজিল তোমারও বনবাস। সবাকারে রামচন্দ্র দিলেন মেলানি, ভালোবাসো আমারে তোমরা ভালো জানি। করিয়া রাজার নিন্দা সবে যাই ঘরে, পিতৃনিন্দা শুনি Ram গেলেন অন্তরে। পক্ষী হেন উড়ে রথ যাই নানা দেশ, কোশলের রাজ্যে Ram করেন প্রবেশ। শ্রীরাম বলেন শোনো জানকী সুন্দরী, মম মাতামহের আছিল এই পুরী। পুত্রবৎ করিলেন প্রজার পালন, গঙ্গা তীরে দিয়াছেন ব্রাহ্মণ শাসন। গড়ের মধ্যে গঙ্গা শোভা কৌতূহলে, সারি সারি যজ্ঞকুণ্ড তার দুই কূলে। এই দেশে ইক্ষ্বাকু ধরিল ছত্রদণ্ড, মম পূর্বপুরুষের দেখো রাজ্য খণ্ড। যথা যথা যান Ram প্রসন্ন হৃদয়, সে দেশের যত লোক আসি নিবেদয়। তোমারও বিহনে Ram রাজ্যেরও বিনাশ, কোন বিধি সিজিল তোমারও বনবাস। সবাকারে রামচন্দ্র দিলেন মেলানি, ভালোবাসো আমারে তোমরা ভালো জানি, করিয়া রাজারে নিন্দা সবে যায় ঘরে। পিতৃনিন্দা শুনি Ram গেলেন অন্তরে। পিতৃবৎ করিলেন প্রজার পালন, গঙ্গা তীরে দিয়াছেন ব্রাহ্মণ শাসন। গড়ের মধ্যে গঙ্গা শোভে কৌতূহলে, সারি সারি যজ্ঞকুণ্ড তার দুই কূলে। কদলী গুবাক নারিকেল আম্র আর, দুই তীরে রপিয়াছে শোভিত অপার। দুই কূলে বিপ্রগণ করে বেদধ্বনি, দুই কূলে স্নান করে যত ঋষিমুনি। সুমন্ত্রের প্রতি তবে বলে শ্রীরাম, গঙ্গা তীরে রহি আজি করিব বিশ্রাম। সুমন্ত্র লক্ষণ দোহে দিলা অনুমতি, রথ হইতে নামিলেন চারি মহামতি। Ram সীতা লক্ষণ বসেন বৃক্ষমূলে, সুমন্ত্র চালায় অশ্ব জাহ্নবীর কূলে। ভাস্কর পশ্চিমে যান বেলা অবশেষে, তখন গেলেন Ram শৃঙ্গবের দেশে। শৃঙ্গবের দেশ দেখি Ram হৃষ্টমতি, লাগিলেন বলিতে শ্রী লক্ষণের প্রতি। গুহক চণ্ডাল হেতা আছে মম মিত্র, আমারে পাইলে হবে প্রফুল্লিত চিত্ত। শ্রীরাম বলেন শোনো সুমন্ত্র সারথি, মিত্রের বাটিতে আমি থাকি এক রাতি। কহিব শুনিব বাক্য দোহে দোহাকার, বিশেষত জানিব পথের সমাচার। নানাবিধ ফল খাব কদলী কাঁঠাল, সুরঙ্গ নারঙ্গি আদি পাইব রসাল। রামবনে যাইতে রহেন সেই দেশে, গাহিল অযোধ্যা কাণ্ড কবি কৃত্তিবাসী। নমস্কার সুধী ভক্তবৃন্দ, আজকে এই পর্যন্ত পাঠ করলাম। পরের দিন পরের অংশ নিয়ে আলোচনা করব। যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্টে একবার লিখুন জয় শ্রীরাম।